নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে স্বাগত। আজকের রেসিপি সাবেক পদ্ধতিতে ঝিঙে আলু পোস্ত আর বিউলির ডাল। গরমে এই রেসিপি একেবারে মন জোড়ানো উপকরণ। চলুন দেখে নেওয়া যাক আর একবার। বিউলির ডালটাকে আমি প্রথমে শুকনো কড়াইতে একটুখানি ভেজে নেব, এই ধরুন 2 মিনিট মতন, তার বেশি নয়। বিউলির ডালটাকে ভালো করে ভেজে নিলে সেদ্ধ করার ক্ষেত্রে বিশেষ সুবিধা হয়, সেই কারণেই শুকনো খোলায় কোনো রকম তেল ছাড়া বিউলির ডালটাকে ভেজে নিয়েছি। এরপরে ভালো করে ভাজার পর 2 মিনিট পর জল দিয়ে কড়াইয়ের মধ্যেই একটুখানি ধুয়ে নেবো। তারপরে পুরো ডালটাকে আরও 2-3 বার ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে সেদ্ধ করতে বসাবো। এখানে আর একটা বলে দিই, ডালের পরিমাণ যতটা আপনি দেবেন তার থেকে 3 গুণ জলের পরিমাণ দেবেন। আমি 1 কাপ ডাল নিয়েছি, সেজন্য জলের পরিমাণ নিয়েছি 3 কাপ মতন। প্রেশারে যখন ডালটা সিদ্ধ করতে বসানো হবে তার সঙ্গে সামান্য পরিমাণে নুন, কাঁচা লঙ্কা আর হলুদটা আপনারা দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। বিউলির ডালের ক্ষেত্রে অনেকে হলুদ ব্যবহার করেন না, কিন্তু আমার পার্সোনালি অল্প একটু হলুদ না দিলে চলে না। সেই জন্য যারা হলুদ দেবেন বলে মনে করেছেন তারা সামান্য একটু হলুদ দিলেই চলবে। জলের পরিমাণটা কিন্তু আবারও বলছি, ভালো করে মাথায় রাখবেন, যতটা আপনারা ডাল দেবেন জলের পরিমাণ কিন্তু তার 3 গুণ দেবেন। আমি 1 কাপ ডাল নিয়েছিলাম, সেই জন্য জলের পরিমাণ নিয়েছি 3 কাপ। এবারে প্রেশারে জলের পরিমাণ ঠিকঠাক দেওয়ার পর লবণ আর হলুদ, কাঁচা লঙ্কা এগুলো পরিমাণ মতো দেওয়ার পরে প্রেশারে সিটি দিতে হবে। আমি প্রায় 4টে সিটি দিয়েছি। 4টে সিটি দেওয়ার পরে পুরো সিটিটা বেরিয়ে যাওয়া অবধি অপেক্ষা করেছি। 4টে সিটি দেওয়ার পরে আরও 5-6 মিনিট অপেক্ষা করার পর প্রেশারটা খুললে দেখা যাবে ডালটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই টাইম অনুপাতে যদি আপনারা বিউলির ডালটাকে সেদ্ধ করে থাকেন তাহলে নেক্সট টাইম আর কোনো রকম প্রেশারে সিটি দিতে হচ্ছে না। এরপরে ডালটাকে সাঁতলানোর জন্য আমরা নিয়ে নেব প্রেশারের থেকে ডালটাকে আমরা এবারে সাঁতলাবো। কড়াইতে 1 চামচ মতন সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর মৌরি, গোটা মৌরি এখানে ফোড়ন হিসেবে নেব। কিন্তু এখানে আর একটা জিনিস নিতে হবে, ভীষণ ইম্পর্টেন্ট, যেটা সাবেক পদ্ধতি থেকে হয়ে আসছে বিউলির ডালে। আদা আর মৌরিকে একটু ক্রাশড করে নিয়েছি আমি, আপনারা বেটেও নিতে পারেন, যেটা সুবিধা।
এই ফোড়নগুলো দেওয়ার পরে মৌরি আর আদা বাটা, একটু আদাটাকে একটু ক্রাশড করে নিলেই হবে, জাস্ট স্মেলটা আসবে, দাঁতে যেন না পড়ে সেরকমভাবে ক্রাশড বা থেতো করতে হবে। ভালো করে নাড়াচাড়া করার পরে এবারে প্রেশারের ডালটা আমরা পুরোপুরিভাবে এই ফোড়নের মধ্যে দিয়ে দেবো। আমি তেলটা সামান্যই দিয়েছি, তেলটা খুব বেশি হলে বিউলির ডালের ক্ষেত্রে ওপরে তেলটা ভাসে, দেখতে ভালো লাগে না, খেতে তো একদমই ভালো লাগে না। বিউলির ডালে মৌরি ফোড়ন আর এই থেতো করা মৌরি দিলে বা মৌরি বাটা দিলে এত সুন্দর একটা গন্ধ আসে, অভাবনীয়। আর গরমকালে এই রেসিপি খেলে তো আমার আর কিচ্ছু লাগে না, আশা করি আপনাদেরও তাই। এইভাবে ডালটাকে প্রেশারে আরও পুরোপুরি ডালটা কড়াইতে ঢেলে দেওয়ার পর প্রেশারে আরও একটু জল বুলিয়ে সেই ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে এর সঙ্গে অ্যাড করতে হবে নুন আর সামান্য হিং। হিংটা না দিলে একেবারেই চলে না বিউলির ডালের ক্ষেত্রে। হিং আর আদার স্মেলটা একসঙ্গে মিক্সচার হয়ে আরও অসাধারণ লাগে। নুন, হিং, আদা, মৌরি বাটা সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে ডালটাকে ফোটাতে আরও 5-7 মিনিট সময় দিতে হবে, না হলে মশলাগুলো ভালোভাবে ডালের সাথে মিশবে না বা খেতেও খারাপ লাগবে, প্রত্যেকটা উপকরণ যদি আলাদা আলাদা করে বোঝা যায়। অনেকে প্রেশারের মধ্যে আদা বাটা, মৌরি বাটা একসঙ্গে দিয়ে দেন, কিন্তু অনেক ক্ষেত্রে প্রেশারে বেশি সিটি দেওয়ার ফলে আদাটা বারবার মিশে যাওয়ার, বেশি করে মিশে যাওয়ার ফলে তেতো হয়ে যেতে পারে। সেই জন্য আমার পার্সোনালি যেটা সাজেশন, সেটা ফোড়ন দেওয়ার সময় কড়ার মধ্যেই আদা বাটা, মৌরি বাটাটা দেওয়াই শ্রেয়। আর হলুদের ব্যাপারটা আরেকবার বলে দিই, সাবেক পদ্ধতিতে যখন বানানো হয় বেশিরভাগ ক্ষেত্রে হলুদ ছাড়া বানানো হয়, কিন্তু আমি পার্সোনালি মত যে আমার নিজস্ব আমি একটু হলুদ দিতে পছন্দ করি বলে দিয়েছি। পরবর্তী রেসিপিতে চলে যাব, ঝিঙে আলু পোস্ত। প্রথমে 3 চামচ সর্ষের তেল, কালো সর্ষে নিয়েছি, ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা নিয়ে নিয়েছি। এবার সমস্ত ফোড়নের গন্ধ উঠলে আমরা ঝিঙে আর আলুটা দিয়ে দেবো। আমি এখানে ঝিঙের তুলনায় আলুটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে আলু পছন্দ করলে তার পরিমাণ, আলুর পরিমাণ বাড়াতেও পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। ঝিঙে আর আলুটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তারপরে আমরা পরবর্তী মশলা দেব। এর আগে বলে রাখি, এরপরে এই ঝিঙে আলু পোস্তর ক্ষেত্রে যেহেতু পোস্তটা বাটতে হবে, আমি মিক্সিতেই বাটবো, কিন্তু অনেকে বলেন মিক্সিতে ভালো করে পোস্ত বাটা যায় না। সেক্ষেত্রে আমি বলবো কোনো রকম জল ছাড়া, নুন ছাড়া শুকনো পোস্তটাকে মিক্সিতে 2 মিনিট ধরে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। তাহলে দেখবেন পোস্তটা একেবারে ফাইন পাউডার হয়ে যাচ্ছে। এরপরে নেক্সট টাইম যখন কাঁচা লঙ্কা বা নুন দেবেন তখন সামান্য জলও ব্যবহার করতে পারেন। আমি জল ব্যবহার করিনি, আপনারা করতে পারেন, কিন্তু সেটা আফটার পোস্তটা বাটার পর।
ফার্স্ট টাইম যখন পোস্তটা বাটবেন তখন কিন্তু জল ছাড়া নুন ছাড়াই দেবেন। পরবর্তীতে যখন কাঁচা লঙ্কার নুন দিয়ে বাটা হয়েছে, সেক্ষেত্রে আমি জল ব্যবহার করিনি, আপনারা জল ব্যবহার করতে পারেন। সেখানেও আরও 2-3 মিনিট ঘুরিয়ে ঘুরিয়ে নিলে পোস্তটাকে খুব সুন্দর বাটা হয়ে যায়। কোনো কিন্তু স্বাদের ক্ষেত্রে বা রান্নার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না বলে আমি মনে করি। আমি যেহেতু কলকাতার বাইরে থাকি, তাই শিল আমার পক্ষে পসিবল নয় বলে আমি সমস্ত রেসিপিই করে থাকি মিক্সিতে বেশিরভাগ, বা আমি অনেক সময় ক্রাশড করে নিই, থেতো করে নিই যখন যেটা প্রয়োজন মনে হয়, কিন্তু পোস্তটা তো বাটতেই হবে, সেই জন্য মিক্সিতে। এর মধ্যে আলু আর ঝিঙেটা ভালো করে ফ্রাই হওয়ার পরে সামান্য নুন দিতে হবে। আর আমি পার্সোনালি একটু ধনে গুঁড়োটা দিই, কারণ ধনে গুঁড়োটা একটু খেতে ভালো লাগে। আপনারা চাইলে সেই ধনে গুঁড়োটা স্কিপও করতে পারেন। এরপরে ভালো করে সবজিগুলো ভাজার পরে একটু সামান্য একটু জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। অনেক সময় ঝিঙেটা থেকে অনেকটা জল বেরোয়, সেই জলটা দিয়ে আলুটা সেদ্ধ হয়ে যায়, কিন্তু আমি যে ঝিঙেটা ব্যবহার করেছি সেটা থেকে খুব একটা জল বেরোয়নি, সেই কারণে সামান্য একটু জল আমাকে দিতে হয়েছিল। আপনারা যদি মনে করেন ঝিঙে থেকে প্রচুর জল বেরোচ্ছে, এবার সেটা দিয়েই আলু সেদ্ধ হয়ে যাচ্ছে, তাহলে জলটা নাও দিতে পারেন। এমন কোনো ব্যাপার নেই যে জলটা টইটম্বুর দিতেই হবে। আমার যে ঝিঙেটা ছিল সেটা খুব একটা মানে বুড়ো ঝিঙে ছিল না, সেই জন্য ছোটো ছোটো ঝিঙে ছিল, খুব একটা জল বেরোয়নি। সামান্য জল দিয়েছিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করেছি 5 থেকে 7 মিনিট। আর ঢাকা দিয়ে অবশ্যই সেদ্ধ করতে হবে এই কারণে, তাতে সবজির পুষ্টিগুণগুলো বরাবর থাকে। এরপর একদম শেষে কিন্তু আমরা পোস্ত বাটা দেব, কারণ পোস্ত বাটাটার সঙ্গে সবজিগুলোকে একসঙ্গে সেদ্ধ করতে দেয়া যাবে না। পোস্তটা একেবারে শেষেই দেয়া হয় রেসিপিতে। এরপরে জলটা একেবারে শুকিয়ে যাবে, পোস্তটা বেশ গায়ে গায়ে হয়ে যাবে, তারপরেই আমরা সেটা নামিয়ে নিতে পারবো। আহা, এই গরমকালে বিউলির ডাল আর ঝিঙে আলু পোস্ত একেবারে মন জোড়ানো প্রাণ জোড়ানো রেসিপি। আশা করি আপনারাও আমার মতে সায় দেবেন। পুরো রেসিপিটা কেমন লাগলো? পুরো রেসিপিটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travel, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করবেন। যারা এখনও নতুন বন্ধু হননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, পাশে থাকুন, সাথে থাকুন আর সকলে সুস্থ থাকুন। আমি নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য বাবাই অ্যান্ড টেক কেয়ার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভুরি ভোজ জারি রাখুন। আর যারা ফেসবুক থেকে এই রেসিপিটা দেখছেন তারা অবশ্যই অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে জলদি জলদি ফলো করে নিন আর কমেন্ট বক্সে লিখে জানান এই গরমের দিনে ঝিঙে আলু পোস্ত আর বিউলির ডাল আপনাদের কেমন লাগে। অবশ্যই এক স্বর্গীয় অনুভব, তাই নয় কি? Bye bye and take care.